স্বপ্নের ঠিকানা। কবিগুরু শান্তিনিকেতনের স্বপ্নীল পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে খুঁজে নিন আপনার আপন ঘর, আপন জমি। এই পবিত্র ভূমি শুধু একটি ঠিকানা নয়, এটি আপনার ভবিষ্যৎ বিনিয়োগের এক অনন্য সুযোগ। কঙ্কালীতলা সতীপীঠের পাশে এক পবিত্র আবাসন। কঙ্কালীতলা সতীপীঠের আশীর্বাদপূর্ণ পবিত্র ভূমিতে, যেখানে ভক্তদের আনাগোনা আর বিশ্বাসের আলোকচ্ছটা, সেখানেই আমরা নিয়ে এসেছি এক সুবর্ণ সুযোগ। কোপাই নদীর তীরে মায়ের মন্দিরের সান্নিধ্যে এমন শান্ত ও পবিত্র পরিবেশে নিজের একটি জায়গা পাওয়া নিঃসন্দেহে এক পরম আশীর্বাদ। আপনার জন্য আদর্শ প্লট। আমরা আপনার জন্য নিয়ে এসেছি 33 শতক জমি, যা সুপরিকল্পিতভাবে 3 কাঠার সাব প্লটে ভাগ করা হয়েছে। প্রতিটি কাঠার দাম মাত্র 4 লাখ টাকা। এই প্লটগুলোর বৈশিষ্ট্য: উত্তরমুখী, বাস্তুশাস্ত্র মেনে চলা বাড়ির জন্য আদর্শ। রোড ফ্রন্টেজ, প্রধান রাস্তার সাথে সরাসরি সংযোগ, পাকা রাস্তা লাগোয়া, যাতায়াত ও যোগাযোগের সুবিধা, বাড়ি বা রিসোর্ট করার জন্য আদর্শ। আপনার স্বপ্নের আবাসন বা বাণিজ্যিক উদ্যোগের জন্য নিখুঁত জায়গা। এটি শুধু জমি নয়, এটি ভবিষ্যতের এক নিশ্চিত বিনিয়োগ। এখনই যোগাযোগ করুন। এমন সুযোগ হেলায় হারাবেন না। আপনার স্বপ্নের ঠিকানার দরজা এখন আপনার সামনে। ভবিষ্যতের এই দারুণ সুযোগ লুফে নিতে এখনই যোগাযোগ করুন। 7,100,700 9174 7,100,885,820। শান্তিনিকেতনের পবিত্র মাটিতে আপনার স্বপ্নের ঠিকানা খুঁজছেন? কঙ্কালীতলা মায়ের মন্দিরের পাশে রয়েছে একটি মনোরম 33 শতকের উত্তরমুখী জমি। এই জমি শুধু একটি ভূখণ্ড নয়, এটি শান্তি, পবিত্রতা আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। জমিটির বিশেষত্ব: মন্দিরের সান্নিধ্য।
কঙ্কালীতলা মায়ের মন্দিরের কাছে হওয়ায় এটি আধ্যাত্মিক শান্তি এনে দেবে আপনার জীবনে। প্রাকৃতিক সৌন্দর্য, কোপাই নদীর পাড় ঘেঁষে বাঁশগাছের ছায়া এবং পাখির কলতানে ভরা এক শান্ত পরিবেশ। উপযুক্ত মাটি, বালুকাময় এবং ফলবান মাটি, যেখানে আপনি সহজেই বাগান বা খামার তৈরি করতে পারেন। সুযোগ, এখানে একটি সুন্দর ফার্ম হাউস অথবা পারিবারিক বাড়ি বানানোর জন্য এটি আদর্শ। এই জমি শুধু একটি বিনিয়োগ নয়, এটি প্রকৃতির কোলে একটি নতুন জীবন শুরু করার সুযোগ। শান্তিনিকেতনের বুকে এমন একটি জমি পাওয়া বিরল। আজই যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের বাড়ি তৈরির প্রথম ধাপটি নিন।